তার নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়ুন হাজারো প্রয়োজন পূর্ণ হয়ে যাবে আমাদের অনেক প্রয়োজন আছে আমরা আল্লাহ তালার কাছে বলি আল্লাহ আমার এই প্রয়োজন দূর করে দাও আমার এই হাজারটা দূর করে দাও আপনি দুই রাকাত নামাজ চারটি নিয়ত করে তারপরে আপনি আদায় করবেন তাহলে আপনার ও প্রয়োজন আল্লাহ তালা পূর্ণ করে দেবেন নাম্বার ওয়ান এক নম্বর নিয়ত করবেন সুক্রিয়ার নিয়ত সালাতু সুক্রিয়া অর্থাৎ শুকুরের নামাজ আপনি পড়ছেন আপনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রদান করছেন যে আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন হাজারো নিয়ামতের ভিতরে আমাকে ডুবিয়ে রেখেছেন আমাকে দুটো চক্ষু দিয়েছেন আমাকে হাত দিয়েছেন আল্লাহ আমাকে পা দিয়েছেন এই শুক্রিয়া আদায় করার্থে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ আল্লাহ তালা পবিত্র উল ক্যামের ভিতরে নিজে বলে দিয়েছেন সোরাই ইব্রাহিমের সাত নম্বর আয়তে আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন লা ইন শাকারতুম লাজি দেন নাকুম ওয়ালা ইন কাফরতুম ইন না আদায় বিলাসাদিন যারা শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ তালা আমার নিয়ামতকে বাড়িয়ে দেই আর যারা শুক্রিয়া আদায় করে না আমি আল্লাহ তালা তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই এবং তাদের জন্য রেখেছি ভয়ঙ্কর আজাদ ভয়ঙ্কর শাস্তি এক নম্বর হচ্ছে আপনি নামাজ পড়বেন দুই রাকাত নিয়ত করবেন চারটা এক নম্বর হচ্ছে শুক্রিয়া আদায়ের নামাজ হাজারো নিয়ামত দিয়ে আল্লাহ তালা আমাদেরকে ভরপুর করে রেখেছেন কত মানুষ দেখেন ভিক্ষা করে খাচ্ছে আপনি গাড়িতে চড়ছেন মানুষটা ভিক্ষা করছে আপনাকে সেই ভিক্ষুকের জায়গায় রেখে ভিক্ষুককে গাড়িতে বসাতে পারেন কে এজন্য আপনি কখনো অহংকার করবেন আপনি আদায় করবেন যতটুকু পেয়েছেন আদায় করেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন এই শুক্রিয়া আদায় করতে হবে এক নম্বর কি করতে হবে শুক্রিয়া নিয়ত করতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি তাওবা নামাজ পড়ছে আল্লাহ আমি কত গুণা করেছি আল্লাহ জীবনে কত গুণা করেছি আয় আল্লাহ আমি যেই পরিমাণে গুনাহের কাজ করেছি গোপনে গুনাহের কাজ করেছি প্রকাশ্যে গুনাহের কাজ করেছি ছোট গুনাহের কাজ করেছি বড় গুনাহের কাজ করেছি শিরিকের গুনাও আমার দ্বারা হয়ে যেতে পারে আল্লাহ জীবনে যত গুনাহের কাজ করেছি এটা যদি মানুষ জানতো তাহলে আমাকে সালাম তো দূরের কথা আমাদেরকে জোতা পিটা করে এলাকা থেকে তাড়িয়ে দিত এই পরিমাণ গুনাহের কাজ আমরা গোপনে গোপনে করে থাকি খবরদার এজন্য আপনি সালাত তাওবার নামাজ ইস্তেক ফার নামাজ আপনি করবেন আল্লাহ আমি দুই একটা তাওবার নামাজ পড়তেছি আল্লাহ আমাকে ক্ষমা ক্ষমা করে দিও আল্লাহ আমাকে আমি যে তাওবা করতেছি আমার তাওবাটাকে কবুল করে নিও এক নম্বর হচ্ছে সালাত শুকর সুক্রিয়ার নামাজ দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত তাওবা তাওবার নামাজ তৃতীয় নাম্বার হচ্ছে সালাতুল ইস্তে আজা বলা হয় ইস্তে আদা তার মানে হচ্ছে সকল পেরেশানি থেকে বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ কত মানুষ দুর্ঘটনায় আছে আল্লাহ আমি এখন সুস্থ আছি এখন ভালো একটা জায়গায় বসে আছি আল্লাহ কত মানুষ হাসপাতালে হাসপাতালের বেড়ে শুয়ে আছে কত মানুষ ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে কত মানুষ বিপদে পড়ে আছে কত মানুষ আছে কত মানুষ টেনশনে আছে কত মানুষ ডিপ্রেশনে ভুগছে আল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি এজন্য আল্লাহ তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করো এটা হচ্ছে ইস্তে আজা সালাতুল ইস্তে আজা বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করো এবং চতুর্থ নম্বর হচ্ছে সালাতুল হাজত আল্লাহ আমার প্রয়োজন যত আছে যত প্রয়োজনগুলো আছে তুমি সকল প্রয়োজন পূর্ণ করো আর আল্লাহ তারপর সামনের যে প্রয়োজনগুলো আছে সেগুলো তুমি পূর্ণ করে দাও কারণ আমার এখন যেটা দরকার ভবিষ্যতে কি দরকার এটা আমার থেকে ভালো জানেন কি আল্লাহ তালা এই জন্য এই চারটি নিয়ত করে আপনি নামাজ পড়েন একটা বলছে সালাত শুকর অর্থাৎ শুক্রিয়ার নামাজ দ্বিতীয় নম্বর হচ্ছে সালাত তাওবা তাওবার নামাজ তৃতীয় নম্বর হচ্ছে সালাতুল কি বলেন তো তৃতীয় নম্বর আল্লাহ পাকরুল আলমীর এই যে নামাজের নিয়ত গুলো করবেন সলাতুল ইস্তে চার এবং হচ্ছে এই চারটি নিয়ত করে দুই নফল নামাজ পড়বেন এটা বর্তমানে যে গ্রান্ড মুফতি সবচেয়ে বড় মুফতি যিনি মুফতি ওসমানি আলিয়া ওনার উস্তাদ ওনাকে বলেছিলেন যে এইরকম চারটি নিয়ত করে তুমি দুই রাকাত নফল নামাজ প্রতিদিন পড়বে তাহলে তোমার হাজারো প্রয়োজন আল্লাহ পাকরবুল্লা আলামিন মিটিয়ে দিবেন ওনার যে মুর্শিদ ছিলেন ওনার যে শায়ক ছিলেন তিনি বলেছিলেন ডক্টর আব্দুল হাই মরহুম তিনি চলে গিয়েছেন আল্লাহ আল্লাপ তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন তিনি বলেছিলেন যে তাকে মাই তুমি এক আমি তোমাকে একটি আজিম ও শান উপ দিতে চাই তাকে ওসমানী দামাত বারকাতহুম তিনি যখন এই কথা শুনেছেন তখন বলেছেন আমাকে দেন তখন তিনি বলেছেন তুমি প্রতিদিন চারটি নিয়তে দু রেগাত নামাজ পড়বে এজন্য অবশ্যই আমরা প্রতিদিন দুই রেখা তফল নামাজ করবো এই চারটা নিয়ত করে তাহলে আল্লাহ পাকরবগুলো আমাদের প্রয়োজনগুলো দূর করে দিবেন আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান